মাঠে মাঠে ঘাটে যত্রতত্র ওত পেতে থাকা জম, কিন্তু বাজারে সবজির দাম কম।
সকালে চা খেয়ে জানালা দিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকেন। মনে বড় সাধ জাগে বাংলাদেশে আসার। আবার সেই গণভবন, আবার সেই আয়নাঘর, আবারও চারপাশে সব দোসর দালালের বিচরণ, আবারও সেই ক্ষমতা, সবাই আবারও উঠবে বসবে তার ইশারায়। কিন্তু হঠাৎ বিমানের শব্দে তার দিবাস্বপ্ন ভেঙে যায়। তখন চারদিকে তাকিয়ে দেখে সে চার দেয়ালেই বন্দী আছেন।
ভারত পাকিস্তান সীমান্তের লাইন অব কন্ট্রোলে ভয়াবহ সংঘাতের ঘটনা ঘটেছে। গোলাগুলিতে ভারতীয় সেনাবাহিনীর অন্তত এক সেনার মৃত্যুর কথা নিশ্চিত করেছে দেশটির গণমাধ্যমগুলো। জম্মু কাশ্মীরে প্রকৃত সীমান্ত রেখায় এমন সহিংসতার ঘটনায় চূড়ান্ত উত্তেজনা ছড়িয়ে পড়েছে নরেন্দ্র মোদীর দেশটিতে। গেল কয়েক মাস ধরে দুই দেশের একের পর এক সংঘর্ষের ঘটনায় বড় লড়াইয়ের শঙ্কা ছড়িয়ে পড়েছে।
ভারতে চার দেয়ালের মাঝে বন্দি থেকেও ভালো নেই এখন শেখ হাসিনা। শেখ হাসিনার একটি আঙ্গুলের ইশারায় বাংলাদেশ কাঁপত। দুর্নীতি চ্যাম্পিয়ন ছিলেন যে শেখ হাসিনা, আর সেই শেখ হাসিনায় হয়েছে এখন অসহায়। ভারতের চার দেয়ালের ভিতরে বন্দি রয়েছে শেখ হাসিনা। কেমন কাটছে তার দিনকাল? দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি থাকছে আজকের এই ভিডিওতে প্রমাণ সহকারে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
সে চার দেয়ালেই বন্দী আছেন। ক্ষমতা হারানোর দীর্ঘশ্বাস আর চাপা কষ্ট নিয়ে ফেসবুকেই ছাড়েন সেই ক্ষোভ। এসব কথামালাই এখন তার শেষ ভরসা, যেখানে মোটেও অনুশোচনার ছিটাফোঁটা পর্যন্ত নেই। মোদির দরবারে আশ্রয় নেয়া এই স্বৈরাচার এখনও বাংলাদেশে ফেরার দিবাস্বপ্ন দেখছে। এমনকি দেশে ফিরে আবারও সবাইকে তার ঝুলিয়ে মারার হুঙ্কার। কিন্তু সেই স্বপ্ন যে পূরণ হবার নয়। এদিকে কিছুক্ষণ পর অনেকের আপা আপা ডাক শুনে হারিয়ে যায় আবারও তার স্বপ্নপুরীতে, যেখানে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, যেখানে তিনি যা বলতেন তাই হতো। কারো সাধ্য ছিল না তার কথার অবাধ্য হওয়ার। সচিবালয় থেকে সংসদ সবখানেই ছিল হাসিনার একক আধিপত্য, যেন তিনিই ছিলেন তার রাজ্যের অঘোষিত মহারানী। কিন্তু ছাত্র জনতার তোপের মুখে টিকতে না পেরে একটা সময় এই মহারানীকেই তার রাজ্য ছেড়ে পালাতে হয়েছে। এখন শেখ হাসিনা এক পলাতক গণহত্যাকারীর নাম।
মোদির ভারতে তিনি লোকচক্ষুর অন্তরালে বসবাস করছেন। বাংলাদেশের রাজনীতিতে যার ফিরে আসার সামান্য সম্ভাবনাও নেই। ঢাকায় তার বিরুদ্ধে রয়েছে অসংখ্য হত্যা মামলা। এদিকে হত্যা মামলার আসামি হিসেবে ইন্টারপোলের সহযোগিতা চেয়েছে সরকার। শেখ হাসিনা কি করবেন এখন? দেখতে দেখতে দিল্লির দরবারে ৮ মাস পার করে ফেললেন হাসিনা। তার সামনে এখন অনেকগুলো চ্যালেঞ্জ। হাসিনা পালিয়ে যাওয়ার পরই তার পতন হজম করতে না পেরে শুরু হয় বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ভারতের নানা রকম চাপ। আর সেই সাথে শুরু হয় ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন। তাদের অন্তরে যে অনল দহন চলছে তা স্পষ্ট বোঝা যায় গদি মিডিয়ায় নানা মিথ্যা অপপ্রচারের মাধ্যমে। হাসিনা পতনের পর গদি মিডিয়া বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বানোয়াট গল্প প্রচার ও প্রোপাগান্ডা চালিয়ে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার ব্যর্থ চেষ্টাও চালিয়েছে। গত দেড় দশকে সন্ত্রাসী মাফিয়া লীগের রক্তাক্ত তাণ্ডবে চুপ থাকা ভারত সরকার হাসিনার পতন আর সহ্য করতে না পেরে প্রতিশোধ নিতে বন্ধ করে দেয় ভারতীয় ভিসা। এছাড়া ভিসা প্রদানে করারোপ, ট্রান্সশিপমেন্ট বাতিল সহ নানাভাবে চাপে ফেলার চেষ্টা করেই চলেছে মোদির ভারত। তবে এতেই থেমে থাকেনি মোদি সরকার। বাংলাদেশকে আবারও কিভাবে তাদের করতলে নেওয়া যায় সেই লক্ষ্যেই তারা প্রতিনিয়ত নীলনকশা করেই চলছে। এদিকে হাসিনা ও তার কোণঠাসা আওয়ামী লীগ ট্রাম্পের পানে চেয়েছিল ক্ষমতায় ফেরার দিবা স্বপ্ন নিয়ে। ভেবেছিল ডক্টর ইউনুসকে বুঝি এইবার চাপে ফেলতে পারবে ট্রাম্প। কিন্তু বাস্তবে দেখা গেল ডক্টর ইউনুস নিজে ফোনে কথা বলেন ট্রাম্প ঘনিষ্ঠ ইলন মাস্কের সঙ্গে, যাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক উন্নয়নের চেষ্টা হিসেবেই দেখছেন বিশ্লেষক ও কূটনীতিকরা। আর যা আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য ছিল অত্যন্ত হতাশার। এছাড়া ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পর একের পর এক বাজিমাত করেই যাচ্ছেন। তিস্তা মহাপরিকল্পনায় চীনের
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।